আরে কানার ঘরের কানা, কই যাইতাছস তুই?
আরে বন্ধু, আমি তো কাশফুলে যাইতাছি।
আরে কানার ঘরের কানা, এটা তো কাশফুল বাগান না, এটা হলো মেঘনা নদী। কই যাইতাছ?
আরে কি কস বন্ধু, এন কি বাগান না?
না, এটা তো মেঘনা নদী।
ও, এটা তো আমি ভাবছিলাম এন তো কাশফুল বাগান।
চলো যাই আজকে কাশফুল বাগানেতে ঘুরে গা। হ্যাঁ, চলো চলো।
ওই যাইতাম বাদ।
আরে আমি তো
তোরা মনে বুঝলা গেছ আমি যে কত বড় খুনি। সমস্যা আমার একটাই, আমি একটু কম শুনি। যাই কাই না, এখন কথা তোর বাদ যেতাম গা, আমি ঠিক আছে যামু গা।
আমি জীবন অন্ধ, কোন কি সমস্যা শুঙ্গা বলে পারি গন্ধ।
আরে আসনা তাড়াতাড়ি, বেল তো ডিব্বা যাইতাছে গা। হাই রে কানার হাটকালের বাচ্চারা রে লয়ে তো মরছি এনে। দুঃখে মনটাই ক 19 খেয়ালাই, কারণ বিষ খাইলে তো মরে যাম। আরে ইতান রে লয়ে মরছি এনে, একটাই যাইতাছে গা গাতা, তার একটাই যাইতাছে গা বাইক। ইতান রে লয়ে যামু কাশফুলও ঘুরতাম, এখন লয়ে যাইতাছে গা লাই। আরে কানার ঘরের কানা, কই যাইতাছস তুই?
আরে বন্ধু, আমি তো কাশফুলে যাইতাছি।
আরে কানার ঘরের কানা, এটা তো কাশফুল বাগান না, এটা হলো মেঘনা নদী। কই যাইতাছ?
আরে কি কস বন্ধু, এন কি বাগান না?
না, এটা তো মেঘনা নদী।
ও, এটা তো আমি ভাবছিলাম এন তো কাশফুল বাগান।
কানারে দোফাইলাম, অনে হাটকাল কই? ওই হাটকাল খারো।
যাইতাছি তো, আর কত জোরে যাম?
আরে হাটকাল, তোমারে হিফি বাজ্যে বেল লাগি কইছি না তো, কইছি কাশফুল বাগানও যাইতাম হেদিকে।
হ্যাঁ, বাঁশফুল বাগান।
আরে কাশফুল বাগান, কাশফুল বাগান, এদিকে এদিকে।
ও বুঝা কবি তো, আমি তো বুঝছি না কই যামু যে।
আরে তাড়াতাড়ি চল, রাইতে যাইতেছে গা, রাইতে যাইতেছে গা।
কি আবার যাইতাম গা? আইনা আইনা অপমান করে, আমি অনেক যামু কই ভাই।
আরে কানার ঘরের কানা, হাটকালে তো যাইতেছে গা, হ্যাঁ রে হাটকাল।
আরে, যাও না, যাও না, যাও না।